আল্লাহ নবী দেড় হাজার বছর আগে নূরের জবানে বলে গেলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইন্না ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আল্লাহ নবী বললেন, আখিরি জামানা আমি রাসূলুল্লাহ আমার যে সমস্ত সুন্নাতগুলো বিলুপ্ত হয়ে যাবে, আমার যে সমস্ত সুন্নাতগুলো হারিয়ে যাবে, ওই রকম একটা হারিয়ে যাওয়া সুন্নাতকে আমার কোন উম্মাত উম্মতি যদি জিন্দা করতে পারে, ওই রকম একটা হারিয়ে যাওয়া সুন্নাতকে যদি আমার কোন উম্মাত উম্মাতি আমলে আনতে পারে, আমি আল্লাহ নবী বলছি, আল্লাহ পাক ওই ব্যক্তির নামায় আমলে আমার আল্লাহ এক শত শহীদের সওয়াব দান করে।
আরো জোরে বলুন, এক শত শহীদের সওয়াব পাবেন। এই জমানায় নবীর একটা হারিয়ে যাওয়া সুন্নাতকে কেউ যদি জীবিত করতে পারে, এক শত শহীদের সওয়াব। আমার নবীর অনেক সুন্নাত হারিয়ে যাচ্ছে, অনেক সুন্নাত বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই যে আমরা মাথায় টুপি দিয়েছি, এটা কি বলুন? সুন্নাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের আব্বা আম্মার দোয়া। আমার তো লোকালিটিতে মাহফিল কম, সব তো বাইরে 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 সব ঘুরে দেখছি, অনেক মাহফিলে যাচ্ছি, টোটাল কারোর মাথায় টুপি নেই, এবং মেয়ে ছেলে বেটা ছেলে ওপেন। আমি জায়গার নাম বলছি মুর্শিদাবাদ, মালদা, ওপেন, কারোর মাথায় টুপি নেই। আজকে আপনার লক্ষ্য করুন, ছোট্ট ছোট্ট মাদ্রা আপনার সোনার টুকরা যারা মাদ্রাসায় পড়ে, আপনারা ওদের মাথায় টুপি দেখেন না দেখেন না? আজকে আমরা আমাদের পরিচয় হারিয়ে ফেলেছি, আমরা আমাদের পরিচয় হারিয়ে ফেলেছি। যাদের মাথায় পাগড়ি থাকে, হাতে বালা থাকে, কোন সম্প্রদায়ের মানুষ ওরা? শিখ। ওই শিখ সম্প্রদায়ের পঞ্চাশটা মানুষকে যদি এই পুবের ঘেরিতে ছেড়ে দেওয়া হয়, আর একজনকে যদি দায়িত্ব দেওয়া হয় যে ওই পুবের ঘেরি থেকে ওই পঞ্চাশটা শিখ ধর্মের মানুষকে টেনে বার করো, অসুবিধা হবে? ও তো দুটো জিনিস দেখবে আর টপ টপ করে ধরবে। কি কি দেখবে? পাগড়ি দেখবে। আর আর আমাদের মতো পঞ্চাশটা মুসলমানকে যদি অন্য গ্রামে ছেড়ে দিয়ে একজনকে বলা হয় ওই গ্রাম থেকে পঞ্চাশটা মুসলমানের টেনে বার করো, চুপ করে রয়েছেন কেন?
ও আমার মায়েরা, আজ আমাদের মাথায় যদি টুপি থাকতো, আমাদের মুখে যদি দাড়ি থাকতো, ধর্মতলার পাঁচ রাস্তার মোড়ে পোল্ট্রির মুরগির মতো শুধু মুসলমান আর মুসলমান আর মুসলমান, মুসলমানের উপরে অন্য সম্প্রদায়ের মানুষ আঙুল তুলতে পারত না। সুবহানাল্লাহ।
আমরা আমাদের পরিচয় হারিয়ে ফেলেছি। বাস্তব বলছি না বাস্তব বলছি? আমরা আমাদের পরিচয়, ইউনিফর্ম হারিয়ে ফেলেছি। আমার সোনার টুকরা যারা এখানে পড়াশোনা করে, ছোট্ট ছোট্ট বাচ্চা, দেখবেন তো ওদের জীবনগুলো কত সুন্দর। আমার নবীর সঙ্গে একই জান্নাতে থাকতে মন চায় না, চায় না? কার কার চায় একটু আমাকে দু হাত তুলে দেখান তো। আমার হাত কি ব্যাঁকা? অনেকে তো এরম এরম করতেছো কেন? সোজা করো। তকবীর দেন, নারাই তাকবীর। না হয়নি, জোরে বলুন নারাই তাকবীর। আরো জোরে বলো নারাই তাকবীর। হাত নামান, হাত তুললে হবে না, একটা আমল করতে হবে। কি আমল?
আল্লাহ নবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, ওই ব্যক্তিটা আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো, আমি আল্লাহ নবী বলছি, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আর আমি রাসূলুল্লাহ জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবো।
আরো জোরে বলো। পায়ে ধরে বলে যাচ্ছি ছেলেরা, যুবকেরা, কতদিন পর এসছি আমি গ্রামে, পায়ে ধরে বলে যাচ্ছি, তোমাদের আব্বা আম্মার দোয়া আমার ওয়াজ শুনে অনেকে দাঁড়িয়ে রেখেছে। তোমাদের আব্বা আম্মার দোয়া আমার ওয়াজ শুনে অনেকে পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে। তোমাদের আব্বা আম্মার দোয়া আমার ওয়াজ শুনে অনেকে এই সাধারণ পোশাকটা বাদ দিয়ে সুন্নতি লেবাস পরছে। এবং তাকে যদি আমার পাশে যদি বসিয়ে দেই, হয়তো আপনারা নজরে না ভুল করে আমার না দিয়ে হরে দেবেন। তোমার তারে দেখলে মনে হবে আমার চেয়ে বড় হুজুরও। আলহামদুলিল্লাহ, এটাই তোমার পাওনা।
আমার সোনার ছেলেরা ফিরে এসো। আজকের এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো নাকি তিন ওয়াক্ত হচ্ছে, তাও পায়ে ধরে ধরে। ঠিক বলছি না ভুল বলছি? পায়ে ধরে ধরে এসো গো, এসো গো, এসো গো। কেন কেন এসো গো এসো গো করতে হবে কেন? ছেলেরা, যাদের আব্বা মা জীবিত আছে, আব্বা মা কি জিনিস তোরা এখন বুঝতে পারবি নি, বুঝবি কবে? জোরে বলো, জোরে বলো। মরণের পরে। আলহাজ আব্দুল্লাহ শেখ এখন হায়াতে আছে, তোমাদের উপকার করছে না ক্ষতি করছে, কবরে যেদিন চলে যাবে সেই দিন ঘানটা বুঝবে, ওই দিন ঘানটা বুঝবে যে আলহাজ আব্দুল্লাহ শেখ তোমাদের উপকার করেছিল না ক্ষতি করেছিল, ঘানটা ওই দিন বুঝবে। আহ, আব্দুল্লাহ শেখের কি অভাব? তোমাদের কাছে খেতে চায়? কি দরকার আছে বাড়ির খেয়ে এখানে এসে এসো গে এসো গো করার? উদ্দেশ্য একটা, ওনার ওসিলায় যদি একটা নামাজি তৈরি হয়, ওই ব্যক্তিটা নামাজ পড়ে যে সওয়াব পাবে, এনার ওসিলায় ওই ব্যক্তিটা নামাজ পড়ার কারণে সমপরিমাণে সওয়াব আব্দুল্লাহ শেখ পেয়ে যাবে। কারণ রসুল বলেছেন আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, সৎ উপদেষ্টা সৎকারীর সমপরিমাণে সওয়াবের হকদার হয়ে যায়। আরো জোরে বলো। আমার সোনার ছেলেরা, পায়ে ধরে বলে যাচ্ছি, প্রতিষ্ঠানের দিকে খেয়াল রাখবি বাবা, আমিও একদিন থাকবো না। আমি যেই প্রতিষ্ঠানের সভাপতিত্বের দায়িত্বে আছি তো নাকি, যেদিন মনে করবো হাল হকিকত খারাপ, আমিও আর আসবো না। আরে আমার এখানে আসা তো লস তো, আমি আজকে একটা মাহফিল করবো কেন? আমি দুটো মাহফিল করব, দুটো মাহফিল করব। আপনাদের আব্বা মার দোয়া আল্লাহ যদি খুব কম দেয় তো কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে বাড়ি যাবো আমি। আমি এখানে আসবো কেন? আল্লাহ খুব কম দিলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে বাড়ি ঢুকবো আমি। দুটো মাহফিল করব। আসি কেন? এটা আমার গ্রাম, আপনারা আমার প্রতিবেশী, আমার উপরে আপনাদের যেমন হক, আমারও তেমন আপনাদের উপরে তেমন হক।
আলহামদুলিল্লাহ, এখানে আমার একজন ভাই তিনি দাঁড়িয়ে রেখেছেন, সৈয়দ শেখ, কই এখানে আছে? আলহামদুলিল্লাহ, এটাই তো পাওনা। আ আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নবীর আদর্শে আদর্শিত হয়ে যাও। ওই যে আল্লাহ পাক বলেছেন আমার নবীকে অনুসরণ করো, বলেছেন না? অনুসরণ মনে নেই? আচ্ছা, অনুসরণ কাকে বলে? আমি এই চাচাকে অনুসরণ করি, তার মানে কি? চাচা যেভাবে হাঁটে আমি ওইভাবে হাঁটি, চাচা যেভাবে আহার করে আমি ওইভাবে আহার করি, চাচা যেভাবে ঘুমায় আমি ওইভাবে ঘুমাই, চাচা যেমন ভাবে কথা বলেন আমি ওইভাবে কথা বলি। এটাই হচ্ছে আমি ওনাকে কি করছি? অনুসরণ করছি। তার মানে নবীকে অনুসরণ মানে আমার চলা বলা ওঠা বসা প্রত্যেকটা কাজ যেন আমার নবীর মতো হয়। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। আর এই শিক্ষাটা অন্য জায়গায় পাবিনি বাবা, এই শিক্ষাটা পাবি এই জায়গায়। কোথায় পাবে? ওই জায়গায় পাবে। আমাকে যেন ভুল বুঝবেন না, আপনি খবর নিয়ে দেখেন এখনো আমাদের এই গ্রামের অনেক ছেলেরা দাঁড়িয়ে পেশাব করে, আছে না নেই? জোরে বলুন। কিন্তু ওই সোনার টুকরা যারা মাদ্রাসায় পড়াশোনা করে, ওদের কানের ওদের কানে একটা চড় মেরে বলবেন তো, এই দাঁড়িয়ে পেশাব কর, করবে? ও বলবেন না, দাঁড়িয়ে পেশাব করা যাবে না, হুজুর নিষেধ করেছে। কে নিষেধ করেছে? হুজুর নিষেধ করেছে, না দাঁড়িয়ে পেশাব করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, নবীরটাকে নেন, নবীর দুশমনদেরটাকে বলুন বলুন বাদ দেন। আপনি ওদেরটা নিলেন, ওরা কি আপনারটা নিয়েছে? তাহলে একশত শহীদের সব মানে কি জানেন?
আল্লাহ নবী একদিন সাহাবীদের ডাকলেন, আল্লাহ নবী সাহাবীদের ডেকে বললেন, ও আমার সাহাবীরা, যুদ্ধের দামামা যখন বেজে উঠবে, যুদ্ধের ঘন্টা যখন বেজে উঠবে, যে অবস্থায় থাকো না কেন যুদ্ধে ময়দানে চলে আসবে। আল্লাহ নবীর আদেশ মানতে হবে, আল্লাহর হুকুম, আল্লাহ নবী যেটা নিষেধ করেছেন ওটা বর্জন করতে হবে, ওটা।